আজকে ভিডিওতে রায়মার্টিন proshno bichitra 2025 সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে 9 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Siliguri girls high school and Gorabazar IC institution, এই বিদ্যালয়গুলির সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক আছে নদীর দৌড় সাগরে, খবরের দৌড় কোন দিকে, এটা হবে কানের দিকে হবে। এরপরে একে দিয়েছে আটলান্টিসের ব্যাপারটা, এটা হবে গ্রিকদের জল্পনা কল্পনা। এরপরে একে তিন আছে উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ, এটা হবে এগিয়ে যাও। একে চার রাত্রি এখানে স্বাগত সান্ধ্য, এটা হবে শাঁখে। এরপরে একের পাঁচ যে কাব্য গ্রন্থটি কামিনী রায়ের লেখা নয়, এটা হবে ছাড়পত্র। একের ছয় এখানে সকাল ঘোষিত পাখির, এটা হবে গানে। এরপরে একের সাত কোনটি শব্দদ্বৈতের উদাহরণ নয়, এটা হবে ছমছম। এরপরে একের আট আছে মাথাটা কেমন ঝিমঝিম করছে, চিহ্নিত শব্দটি কি ধরনের ধ্বন্যাত্মক শব্দ, এটা হবে ভাব প্রকাশ ধ্বন্যাত্মক শব্দ। এরপরে একে নয় আছে গঠনগত দিক থেকে শব্দকে ভাগ করা যায়, এটা হবে দুই ভাগে। এরপরে একের 10 সঠিক বানানটি হলো কয়েকটা শশীভূষণ। এরপরে একের 11 আছে সঠিক বানানটি হলো এটা হবে গয়েরটা ঈষৎ। এরপরে একের 12 আছে পঙ্কজ শব্দটিকে শব্দের অর্থগত শ্রেণী বিভাগ অনুসারে কোন শ্রেণীতে ফেলা হয়েছে, এটা হবে যোগ রূঢ়। এরপরে দুই দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগের এক আছে তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কি পরিচয় পাওয়া যায়? তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি ব্রহ্মসঙ্গীত হিসেবে পরিচয় পাওয়া যায়। দুইয়ের দুই আছে কাজী নজরুলের গান রচনা অনুসারে সে সময়ে স্বদেশী মিটিংয়ের রীতি কী ছিল লেখো। এর উত্তরটি হলো লেখকদের ছোটবেলায় তারা দেখেছেন যে কোনো স্বদেশী মিটিংয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর বক্তৃতার আগে কাজী নজরুল ইসলাম গান গাইতেন। এটাই ছিল তখনকার দিনে স্বদেশী মিটিংয়ের রীতি। এরপরে দুই দিকে তিন আছে পুরন্দরের মতে আটলান্টিসের অবস্থান কোথায়? এর উত্তরটি হলো পুরন্দরের মতে আটলান্টিসের অবস্থান আলাস্কার কাছে মাউন্ট চেম্বারলিনের পাশে থাকা লেক স্লেভারের তলায়। এরপরে দুই দিকে চার আছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি প্রথম কবে গাওয়া হয়? এর উত্তরটি হলো এই যে এখানে লেখা আছে যে প্রথমে সুনির্দিষ্ট কোনো গ্রন্থে গানটি ছিল না। জানা যায় বঙ্গভঙ্গের প্রাককালে 1905 খ্রিস্টাব্দে তাৎক্ষণিক আবেগে গানটি রচিত হয় এবং ভক্তদের মাধ্যমে থেকে গীত হয়ে তা সমগ্র কলকাতায় ছড়িয়ে পড়ে। এরপরে দুয়ের পাওয়া যাচ্ছে কাল থেকে মনে মোর লেগে আছে খটকা। কাল থেকে মনে কি খটকা লেগে আছে? এর উত্তরটি হলো ছেলেটির মনে ঝোলা গুড় কিসে দেওয়া হয় তা নিয়ে সন্দেহ দেখা দেয়। সাবান না পটকায় দুটির কোনটিতে সে ঠিক করতে পারে না, এই বিষয়টি তার কাছে খটকা লাগে। এরপরে দুয়ে ছয় আছে ভালো কথা শুনলে কবিতায় লোকটি কি করে? এর উত্তরটি হলো ভালো কোনো কথা শুনলে লোকটি সঙ্গে সঙ্গে তার নোট বইতে লিখে রাখে। এরপরে দুই দিকে সাত হচ্ছে চিরদিনের কবিতায় বাংলায় যে দুর্ভিক্ষের কথা বলা হয়েছে তা কত খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ? এটা হবে 1943 খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ। এরপর দুইয়ের আট আছে কিষান পাড়া নীরব কেন? এর উত্তরটি হলো পচা জল ও মশার অত্যাচারে কিষানপাড়া নীরব। এরপরে দুইয়ের নয় আছে হোটেলওয়ালা টিকিটটা কোথায় রেখেছিল? হোটেলওয়ালা টিকিটটা কানে গুঁজে রেখেছিল। এরপরে দুইয়ের 10 আছে পরীদের রানী কেমন পোশাক পরেছিল? এর উত্তরটি হলো পরীদের রানীর মাথায় সোনালি চুল, পরনে ছিল রূপালী পোশাক আর কোমরে জাদুকরের দড়ি জড়ানো ছিল। এরপরে দুইয়ের 11 আছে সোনা মাখুকে কোথায় লুকিয়ে রাখতে চেয়েছিল? সোনা মাখুকে বাঘ ধরার ফাঁদে লুকিয়ে রাখতে চেয়েছিল। দুইয়ের 12 আছে সোনাটিয়া খরগোশদের কি নাম দিতে চেয়েছিল? সোনাটিয়া খরগোশদের গঙ্গা ও যমুনা নাম দিতে চেয়েছিল। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগের 1 আছে তার চলবার ভঙ্গিটি বড় মজার, কার লেখা, কোন রচনার অংশ, তার চলার ভঙ্গি প্রসঙ্গে লেখক কি বলেছেন বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো শিবতোষ মুখোপাধ্যায়ের কাদ্য কদ্দূর রচনার অংশ। অ্যামিবা চলার ভঙ্গির কথা বলা হয়েছে। এককোষী অ্যামিবা তার দেহে খানিক প্রোটোপ্লাজম সামনে গড়িয়ে দেয়, ফলে সৃষ্টি হয় ক্ষণপথ, আর এই ক্ষণপথের সাহায্যেই প্রোটোপ্লাজমের দিকে সে এগিয়ে যায়। কয়েক মিনিটে তার কয়েক মিলিমিটার পথ মন্থর গতিতে চলাফেরা ভঙ্গিটিকে লেখক মজার বলে উল্লেখ করেছেন। এরপরে তিনে দাগে দুই আছে জনগণ মনকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটেছিল? এর উত্তরটি হলো জনগণমনকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণের প্রস্তাব উত্থাপিত হলে রবীন্দ্রনাথের বিরোধীগণ প্রচার করেন গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতে আগমনকে উপলক্ষ করে রচিত। এই কারণে জাতীয় সঙ্গীত রূপে জনগণমন গানটিকে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল। বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র পুলিন বিহারী সেন গানটি রচনা উপলক্ষে জানতে চাইলে রবীন্দ্রনাথ তাকে চিঠিতে লিখে জানান যে কবির কোনো এক রাজ সরকারে প্রতিষ্ঠাবান বন্ধু ভারত সম্রাটের আগমন উপলক্ষে তাকে গান রচনা করতে অনুরোধ করলে তিনি গানটি রচনা করেন। কিন্তু গানের সেই ভারত ভাগ্য বিধাতা, যিনি জনগণের অন্তর্যামী পথ পরিচালক, যুগ যুগান্তরে মানব ভাগ্য পরিচালক, তিনি কোনো পঞ্চম বা ষষ্ঠ বা কোনো জর্জই হতে পারেন না। একথা সেই রাজভক্ত বন্ধুটিও বুঝেছিলেন। এভাবেই সেই বিরোধিতার অবসান ঘটেছিল। এরপরে অথবা এটা আছে, এই দুই প্রিয় মানুষকে এত কাছ থেকে দেখবে কোনোদিন ভাবেনি। কোন দুই মানুষের কথা বলা হয়েছে, কিভাবে লেখক তাদের দেখা পেলেন তা লেখো। এর উত্তরটি হলো, ছোটবেলায় একদিন লেখক হেদোর কাছে এক স্বদেশি মিটিংয়ে নেতাজি সুভাষচন্দ্র ও নজরুল ইসলামকে একই সঙ্গে প্রত্যক্ষ করেছিলেন। একসঙ্গে এই দুই মহামানবকে চোখের সামনে দেখার কথাই লেখক উল্লেখ করেছেন। এর পরে প্রশ্ন উত্তরটা তোমরা এখান থেকে বলে দেবে যে কাজী নজরুলের গান গদ্যাংশের মাধ্যমে লেখক গায়ক রামকুমার চট্টোপাধ্যায়ের কৈশোরের একটি ঘটনার কথা পরিবেশিত হয়েছে। লেখক তখন বিদ্যালয়ের ছাত্র ছিলেন। একদিন বিদ্যালয়ে যাওয়ার পথে তিনি দেখেন হেদো পার্কের কাছে বেশ ভিড় জমেছে। ব্যাপারটা কি জানার জন্য লেখকের বেশ কৌতূহল হয়। ভিড়ের কারণ জানতে চাইলে এক ব্যক্তির কাছে লেখক জানতে পারেন যে সেই স্থানে সেদিন আসবেন বিপ্লবী নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু। লেখকের মন আবেগে উত্তেজিত হয়ে ওঠে। তিনি দাঁড়িয়ে পড়েন অন্যদের মতোই। একটু পরে শুনতে পান কাজী নজরুল ইসলামও আসবেন, কারণ নেতাজির বক্তৃতার পূর্বে নজরুলের গান পরিবেশন ছিল তৎকালীন স্বদেশী মিটিংয়ের রীতি। দুই প্রিয় মহামানবকে এত কাছ থেকে দেখার আশায় লেখকের মনে হয়েছিল তার বুকে রক্ত যেন টকবক করে ফুটছে। অনেকক্ষণ পরে মঞ্চে দেবদূতের মতো নেতাজিকে দেখে লেখক মুগ্ধ হয়ে যান। একটু পরেই মঞ্চে উঠে আসেন কাজী নজরুল ইসলাম। এইভাবে লেখক তাদের দেখা পেয়েছিল।
এরপরে 3 দাগে 3 আছে, চিরদিনের কবিতায় গ্রামীণ সন্ধে, রাত ও সকালে যে ছবি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এর উত্তরটি হলো, চিরদিনের কবিতায় সন্ধ্যাকে স্বাগত জানানো হয় শাঁখের আওয়াজে এবং ঘরে ঘরে দীপ জেলে। বুড়ো বটতলায় গ্রাম্য মানুষেরা সান্ধ্য আড্ডায় জমায়েত হয়। তারপর সন্ধ্যা পেরিয়ে রাতের আগমন ঘটে। রাত্রি এলেই দাওয়ায় বসে অন্ধকারে ঠাকুমা গল্প শোনায় তার নাতনিকে। এরপরে সকালের দৃশ্যটা বলে দেব যে সবুজ ফসলের ঘাগরা পরে এ গ্রাম যেন সেজে ওঠে। এখানে কৃষক বধূরা ব্যস্ত ঘর কন্যার কাজে। সকাল ঘোষিত হয় পাখির কলকাকলিতে। সারাটা দুপুর চাষির কানে হরেক রকমের ধ্বনি ভেসে আসে। এরপরে অথবা এটা হচ্ছে, এখানে বৃষ্টিমুখর খড়ির কাঁটা ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো, উদ্ধৃত অংশটি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। আলোচ্য অংশটিতে কবি গ্রাম বাংলার প্রকৃতিকে তুলে ধরেছেন। বর্ষাকালে পল্লী বাংলা গ্রামকে দেখে মনে হয় লজ্জায় যেন নিজেকে লুকিয়ে রেখেছে। এখানে কোনো ব্যস্ততা নেই। গ্রামের মানুষেরা শহরের লোকের মতো ঘড়ি ধরে কাজ করে না। তাদের অফুরন্ত সময় প্রবাহমান কর্মচঞ্চল্যে নিয়োজিত থাকে। তাই ঘড়ির কাঁটা এখানে যেন থমকে যায়। এরপরে 3 থেকে 4 আছে, কালস্রোতে কাদের নাম ধুয়ে যায়, সেই স্রোতে কাদের স্মৃতি কেন গ্রাস করতে পারে না? এর উত্তরটি হলো, কালস্রোতে অহংকারী সাম্রাজ্যবাদীদের নাম ধুয়ে যায়, যারা ইট কাঠ পাথরের সৌধ তৈরি করে নিজেদের নাম অক্ষয় করতে চেয়েছিল। এবারে রয়েছে কালস্রোতে মানব কল্যাণে নিবেদিত সেই সমস্ত মানুষগুলির স্মৃতি গ্রাস করতে পারে না, যারা মানুষের হৃদয় সিংহাসন অধিকার করে আছে। এরপর অথবা এটা আছে মানব হৃদয় ভূমি করি অধিকার, কারা কিভাবে মানব হৃদয় ভূমি অধিকার করে? এর উত্তরটি হলো, মানুষের হৃদয় জয় করতে পারে একমাত্র মহান মানবতা। যারা মানুষের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে, যারা মানুষের মধ্যে মিশে থাকে, তারাই তাদের মহান কাজের দ্বারা মানব হৃদয় ভূমি অধিকার করে। এরপরে 3 দাগে পাওয়া যাচ্ছে ঘড়িওয়ালা কত বছর ধরে কোথায় কিভাবে মাকুকে বানিয়েছিল? এর উত্তরটি হলো, প্রায় 17 বছর ধরে পরিশ্রম করে ঘড়িওয়ালা মাকুকে তৈরি করেছিল।
এই সময় সে বাড়ি ঘর ছেড়ে ঘড়ির কারখানায় পড়েছিল মাকুর জন্যই। কারখানা ম্যানেজার উদয়াস্ত খাটিয়ে ঘড়ির ঘরে তাকের নিচে শুতে দিয়েছে আর ছাইপাশ খেতে দিয়েছে। তবুও সে সারা জেগে গুদামে পড়ে থাকা পুরনো বিলাতি ঘড়ির কলকবজা খুলে নিয়ে মাকুর পেটে পুড়েছে এবং এইভাবে খেটে একদিন তার মাকুকে পূর্ণরূপ দিয়েছে। এরপরে তিনে দিকে হচ্ছে বাঘ ধরার ফাঁদটি কিভাবে তৈরি করা হতো, এটি আসলে কি? এর উত্তরটি হলো, বাঘ ধরার ফাঁদ হলো অনেক দিনের পুরনো ফাঁদ। আগে যখন এখানে বসতি ছিল তখন গাঁয়ের লোকেরা এই ফাঁদ বানিয়েছিল। মাটিতে দু মানুষ গভীর গর্ত খুঁড়ে তার ওপর কাঠকুটো লতাপাতা দিয়ে ঢেকে রাখা হতো। বন্য পশু শস্য খেতে এসে ওই ফাঁদে অর্থাৎ গর্তে পড়ে যেত, উঠতে পারত না। আসলে ওই ফাঁদে বাঘ ধরা পড়তো না, বুনো শুয়োর ওই ফাঁদে ধরা পড়তো। এরপরে অথবা এটা আছে হোটেল বলে হোটেল, সে এক এলাহি ব্যাপার, এলাহি ব্যাপারের বর্ণনা দাও। এর উত্তরটি হলো, মাকু গল্পে এক এলাহি হোটেলের বর্ণনা আছে। গাছ থেকে কয়েকটি বড় লণ্ঠন ঝুলছিল, গাছের গোড়ায় তিনটি পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল। তার গনগনে আগুনে মস্ত পিতলের হাঁড়িতে রান্না হচ্ছিল। চারিদিকে রান্নার গন্ধ ছড়িয়ে পড়ছিল। মাথার ওপর ডালপালায় ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছিল। বটগাছের নিচু নিচু ডালে সারি সারি লোক পা ঝুলিয়ে বসেছিল। কাঁচা কাঠের তক্তা ফেলে তাতে খাওয়া দাওয়া চলছিল। এরপরে চারিদিকে আছে সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। চারিদিকে এক আছে বিদেশি নামের ক্ষেত্রে কোন বানানবিধি গ্রহণ করা বাঞ্ছনীয়? বিদেশি নামের ক্ষেত্রে হ্রস্ব স্বরচিহ্ন ব্যবহার করা বাঞ্ছনীয়, যেমন শেলি, কিটস। এরপরে 4-2 আছে বাচ্চারা চোর চোর খেলছে, এখানে ব্যবহৃত শব্দদ্বৈতটি কি অর্থে প্রকাশ করছে? এটা হবে অনুকরণ অর্থে। এরপরে 4-3 আছে যোগ রূঢ় শব্দ কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তরটি হলো, যে শব্দে প্রচলিত অর্থের সঙ্গে ব্যুৎপত্তিগত অর্থ বা সম্পর্ক থাকলেও অন্য অর্থগুলি থেকে একটি অর্থই বিশেষ হয়ে যায় তাকে যোগ রূঢ় শব্দ বলে, যেমন আদিত্য, জললত, বাসি ইত্যাদি। এরপরে পাঁচে দাগে আছে প্রবন্ধ রচনা করো যে কোনো একটি। পাঁচে দাগে এক আছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, 5-2 আছে দেখবো এবার জগৎটাকে, 5-3 আছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এগুলি আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে যে 9 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।